নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই বলে দিই, আমার চ্যানেলের যেহেতু কোনো কন্টেন্টের ধারাবাহিকতা নেই, তাই জন্য আমার চ্যানেলে চোখ রাখলে আপনারা ভিন্ন ধর্মী ভিডিও দেখতে পাবেন। তো আজকে নিয়ে চলে এসেছি এই ক্রোশেটের একটা বটুয়ার ভিডিও। তো এখানে আমি ডেমনস্ট্রেট করছিলাম যে এই পাঁচটাকে জুড়ে নিলেই হয়ে যাবে একটা ক্রোশেটের বটুয়া। যারা কুরুশের কাজ করতে ভালোবাসেন তারা কিন্তু এরকম পাঁচটা Grannys square বানিয়ে সেগুলোকে যে সিরিজে রেখেছিলাম তিনটে এবং দুটো, এরকমভাবে কিন্তু জুড়ে নিতেই পারেন। এবং জোড়ার পদ্ধতিটাও খুব সোজা, লুপসগুলোর মধ্যে নিয়ে উল ভরে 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 জুড়ে গেলেই হয়ে যায়। খুব সহজ কিন্তু এই ক্রোশের কাজ করা, যদি আপনি মনে করেন। আর যে কাজটাকে আপনি কঠিন মনে করবেন সেই কাজটা কোনো দিনই আপনার থেকে হবে না। তাই জন্য যদি সহজভাবে দেখেন তাহলে ক্রোশের কাজটা কিন্তু ভীষণ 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 ইজি। এই যে এইভাবে আমি তিনটে জুড়ে নিয়েছি। এবার জোড়ার পালা, সাইড থেকে দুটো এবং সাইড থেকে দুটো জোড়ার পরেই কিন্তু আমাদের ক্রোশের কাজটা একটা দারুণ রূপ পাবে। হ্যাঁ, তারপর থেকেই শুরু হবে বটুয়া বিল্ডিংয়ের কাজ। এই যে আমি একদিকটা জুড়ে নিয়েছি, আর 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 একটা পার্ট জুড়তে এই পাশে বাকি আছে। আর হাতে যেটুকু সুতো থাকে সেটুকুতেই একটু একটু করে করতে করতে পুরো প্রজেক্টটাই কিন্তু ঠিক শেষ হয়ে আসে। আর যেহেতু এটা বলে রাখি, আমার বাড়িতে বহু পুরনো উল, বহু পুরনো উল মানে বহু পুরনো উল, কিছু টুকরো উল ছিল, সেই সব টুকরো উলগুলোকেই সুন্দরভাবে কালার কম্বিনেশন করে এই মানে বটুয়াটা আমি বানিয়েছি। আমার কিন্তু এখান থেকে কেনা উল বলতে অ্যামাউন্ট অনেক কম। বাইরে আউটসাইডে যে অরেঞ্জ কালারটার মতন দেখা যাচ্ছে, এইটাই শুধুমাত্র এবছর আমি কিনেছি। আর বাকি সমস্ত উল আমার ভাঁড়ারে থাকা টুকরো টাকরা উল। তো আপনারা যারা কুরুশের কাজ করতে ভালোবাসেন তারা কিন্তু টুকরো টাকরা উল দিয়ে জুড়ে এরকম Grannys square বানিয়ে বিভিন্ন ধরনের প্রজেক্ট করতে পারেন। আমি Grannys square আগে কোনোদিনও করিনি, এটা আমার প্রথম Grannys square বানানো ছিল। আমি রাউন্ড প্রজেক্ট অনেক বানিয়েছি, ড্রেস বানিয়েছি, টুপি বানিয়েছি, মোজা বানিয়েছি, জুতো বানিয়েছি, ব্যাগ বানিয়েছি, ফ্লোরাল ব্যাগ মানে ছোট ছোট ফুল করে অ্যাটাচ করে। কিন্তু Grannys square প্রথম বানালাম। আর Grannys square বানিয়ে এইরকম যে একটা উলেন বটুয়া বানাতে পারলাম, সেটা আমার জন্য যে কি আনন্দের বিষয়। এবারে দেখুন খেয়াল করে যে আমি এখানে দড়িটা বানিয়েছি, দড়িটার মধ্যেও কিন্তু দুটো তিনটে কালার আছে। কারণ সেটা হলো একটাই, আমার হাতে যে উলগুলো বেঁচে ছিল সেই উলগুলো দিয়েই কিন্তু আমি জুড়ে জুড়ে গিঁট মেরে মেরে গিঁট মেরে মেরে করেছি। লক্ষণীয় বিষয়, দড়িতে কিন্তু গিঁটও আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আমার বটুয়াটা যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি ভিডিওটা করছি, তাই জন্য সঠিকভাবে আপনাদের ডিসপ্লে করে দেখাতে পারলাম না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন। আর big shout out for my মামাজি। মামাজি এত সুন্দর কমেন্ট লেখেন আমার প্রতিটা ভিডিওতে, তাই জন্য মন থেকে মামাজিকে যেমন ভালোবাসি, কিন্তু তার কমেন্টগুলো পড়তে কিন্তু তার থেকেও বেশি ভালোবাসি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, ধন্যবাদ সবাই।